সো হ্যালো গাইজ, দেখতে পারতেছেন আমি কিন্তু একটা অসাধারণ লাইভ ওয়ালপেপার দিছি একদম ভিডিও আকারে। এটা কিন্তু আমার ওয়ালপেপার, ঠিক আছে? আপনারাও চাইলে কিন্তু এরকম ওয়ালপেপার আপনাদের মোবাইলে হোম পেজে বা লক স্ক্রিনে সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে এরকম ওয়ালপেপার সেট করবেন আপনারা। তো শুরুতে আপনারা আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, ঠিক আছে, ওয়ালপেপার দেওয়ার জন্য। তো ওপেন করার পরে আপনারা কী করবেন, টিকটকের সার্চ অপশানে ক্লিক করে দিবেন। টিকটকের যে সার্চ বার আছে ওইখানে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পরে আপনারা এখানে লিখবেন সেট লাইভ ওয়ালপেপার, ঠিক আছে? তো দেখতে পারতেছেন এখানে লেখা আছে, আপনারা যেটা লিখে দিবেন সুন্দর করে, দেখতে পারতেছেন সেট লাইভ ওয়ালপেপার। তো এটা লিখে আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন ফার্স্ট অফ অল, ঠিক আছে? তো আমার কাছে এখানে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ওয়ালপেপার চলে আসছে, আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে, আপনাদের যেটা সুন্দর লাগে, ঠিক আছে? তো ওইটার উপর ক্লিক করবেন, ওইটার উপর ক্লিক করার পরে শেয়ার অপশানে ক্লিক করে দিবেন। ভিডিও শেয়ার অপশানে ক্লিক করে আপনারা কী করবেন, একটু স্ক্রল করবেন, বাম পাশে দেখেন এখানে ডান পাশে সেট অ্যাজ ওয়ালপেপার একটা অপশান আছে, আপনারা সিম্পলি এই অপশানটাতে ক্লিক করে দিবেন। অর্থাৎ দেখতে পারতেছেন এখানে ক্লিক করে আপনাদেরকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো ইনস্টল এখানে ক্লিক করে দিবেন, মানে একদম ছোট্ট এমবিও না, মানে 1 কেবি আর কি। তো দেখতে পারতেছেন এখানে 188 মাত্র কেবি, ঠিক আছে, এমবিও না, ঠিক আছে। আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো ইনস্টলে ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করার পর আপনাদের ইনস্টল হবে, আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে, বেশি সময় লাগবে না। দেখতে পারতেছেন আমাদের টুস করে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা এখানে ওইটা স্ক্যানিং হবে, আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হওয়ার পর আপনারা ওপেন অপশানে ক্লিক করে দিবেন, মানে অ্যাপটা ওপেন করে নেবেন। তো অ্যাপটা ওপেন করার পরে এখানে দেখতে পারতেছেন open TikTok to set wallpaper একটা লাল অপশান আছে নিচে, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করার পর আপনাদেরকে এখানে ওয়ালপেপার শো করতেছে আপনাদের সামনে। এখানে আপনারা যেটা সুন্দর লাগে আপনারা ওইটা দিতে পারবেন। তো আমি এটা সুন্দর লাগতেছে আমার কাছে, যেটা আমি শুরুতে দিয়েছিলাম। তো এটা উপর ক্লিক করে আপনারা সেট অ্যাজ ওয়ালপেপার এখানে ক্লিক করে দিবেন এবং আবার পুনরায় সেট ওয়ালপেপার এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অপশান আছে সেট ওয়ালপেপার ক্লিক করে আপনারা হোম স্ক্রিনে দিবেন নাকি লক স্ক্রিনে দিবেন বা দুটোটাতে দিবেন, এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, এখান থেকে। তো সিলেক্ট করার পর আপনাদের কাজ হয়ে যাবে। এখন দেখতে পারবেন আমাদের এখন এখান থেকে ব্যাক চলে আসবেন, অর্থাৎ আপনাদের এই টিকটক অ্যাপ্লিকেশনটিকে ব্যাক চলে আসবেন। তো ব্যাকে আসার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের ওয়ালপেপারটা একদম সরাসরি লাইভে চলে আসছে, অর্থাৎ এই ওয়ালপেপারটা আপনার অসাধারণ লুক দিতেছে আপনাদের মোবাইলটাতে, ঠিক আছে। তো আপনারা চাইলে যে কোনো ওয়ালপেপার দিতে পারবেন, কোনো সমস্যা নাই, মানে আপনাদের যেটা ভালো লাগে ওইটা দিবেন। এটা আমার কাছে ভালো লাগছে, আমি এটা দিছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের কাছে একটু হেল্পফুল লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। ধন্যবাদ অ্যান্ড আল্লাহ হাফেজ।